হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনেই আছে ছোট্ট একটা প্লাস্টিকের গামলা, আর সেই গামলার মধ্যে বসানো আছে জল পদ্ম ফুলের টিউবার। এই গামলার মধ্যে একটা মাত্র জল পদ্ম ফুলের টিউবার প্রতিস্থাপন করেছিলাম তিন সপ্তাহ আগে। মাটি তৈরি করেছিলাম শুধুমাত্র সরিষার খোল দিয়ে। টিউবারটা বসানোর আগে আমি কিন্তু জলে ভাসিয়ে রেখেছিলাম। খুব ভালোভাবে শিকড় আসলে তবেই কিন্তু এই গামলায় সরিষার খোল দিয়ে মাটি তৈরি করে টিউবারটা প্রতিস্থাপন করেছিলাম। তিন সপ্তাহ পর কিন্তু চার চারটে কুড়ির দেখা আমি পেয়ে গেছি। এখনও পর্যন্ত এ গাছে কোনো রকম কোনো খাবার কিন্তু দেওয়া হয়নি। শুধু মাটি তৈরির সময় সেই সরিষার খোলটাই ব্যবহার করা হয়েছে, আর কিন্তু কোনো কিছু ব্যবহার করা হয়নি। গাছের গ্রোথ তোমরা দেখতেই পাচ্ছ। এই রকম ছোট গামলার মধ্যে গাছের গ্রোথটা কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে। আর তিন সপ্তাহের মধ্যে চার চারটে কুড়ি চলে আসা বেশ আনন্দের ব্যাপার। খুবই ছোট্ট কিন্তু এই প্লাস্টিকের গামলাটা। যাদের বাগানে জায়গা কম তারা কিন্তু এইরকম ছোট ছোট পাত্রে জল পদ্ম ফুল করতেই পারে। নানান প্রজাতির ছোট ছোট জায়গায় জলপদ্ম কিন্তু করা যায়। আমি কিন্তু নানান প্রজাতির জলপদ্ম ছোট ছোট জায়গায় করে দেখেছি, গাছ কিন্তু ভালোই হয়েছে, ফুলের সংখ্যাও কিন্তু বেশ। আইসক্রিম পাত্রেও কিন্তু আমি জলপদ্মের টিউবার প্রতিস্থাপন করেছি এই একই পদ্ধতিতে। আমি কিন্তু দুটো ফুলের দেখাও পেয়ে গেছি সাতাশ দিনের মধ্যে। এই গামলাগুলো কিন্তু বেশ ছোট্ট, তাই প্রত্যেক দিন জল পরিবর্তন করতে আমার কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হয় না। আমি কিন্তু প্রতিদিন জল পরিবর্তন করে থাকি। ছোট পাত্রের জল কিন্তু প্রতিদিন আমি পরিবর্তন করে থাকি। শুধুমাত্র বড় পাত্রগুলো যেগুলো আছে সেগুলোর জল আমি তিন দিন অন্তর পরিষ্কার করি বা পরিবর্তন করি। পদ্ম গাছের জন্য সরাসরি রোদটা কিন্তু ভীষণ দরকারি। আমার বাগানের সমস্ত গাছগুলোই কিন্তু সরাসরি রোদে আছে। ছোট বড় সব ধরনের পাত্রেই কিন্তু জলপদ্মের গাছ আছে, ফুল ফুটছে। আর তোমাদের সাথে কিন্তু সে গাছের ফুলের ছবিও আমি শেয়ার করছি, আর গাছের যত্নও কিন্তু শেয়ার করছি। গাছের বয়স এক মাস হলে তবেই কিন্তু এ গাছে আমি খাবার দেব। খাবার হিসাবে দেব একটু এমপি পটাশ, কয়েকটা দানা npk উনিশ উনিশ, কয়েকটা দানা সিউইড আর এক টুকরো সরিষার খোল। কাগজে মুড়ে আমি এই গামলার মাঝখানে কিন্তু পুঁতে দেব, শিকড় থেকে একটু দূরে।
আমি কিন্তু আমার ছাদ বাগানের পদ্ম গাছগুলোতে মাসে একবার করেই এই খাবারটা দিয়ে থাকি। যেদিন খাবারটা দিই সেদিন কিন্তু গাছের জল পরিবর্তন করি না। এই রকম ছোট ছোট পাত্রে জল পদ্মের ফুলের গাছ করতে আর সে গাছে ফুল পেতে আমাদের সকলেরই কিন্তু কম বেশি ভালো লাগে। ছোট জায়গায় এই জল পদ্ম ফুল করতে পারলে আমরা কিন্তু ভীষণ খুশি। আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই ছোট্ট জায়গায় জলপদ্ম ফুলের গাছ করে এবং সেই গাছে ভালো পরিমাণে ফুল পেতে। গাছের গ্রোথ কিন্তু ছোট জায়গায় ভালোই আছে।